এই যে ছোট ভাই, ছোট ভাই, একটু এদিকে আসো। আচ্ছা ছোট ভাই, তুমি এদিক দিয়ে আসার পরে ইটটা দেখেও তুমি ইটটা সরাও নাই, অথচ তুমি কিন্তু ইটের মধ্যে উষ্টা খেয়ে পড়ে গেছো, তারপরেও তুমি ইটটা সরাও নাই। এখন তুমি বলো, কাজটা কি ভালো হয়েছে?
আপনি যে আমাকে এত জ্ঞান দিতেছেন, আপনি কে?
আচ্ছা ছোট ভাই, তোমাকে একটা গল্প বলি, শোনো। একদিন এক বৃদ্ধ লোক রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় রাস্তার মধ্যে দেখতে পায় যে একটা ইট পড়ে রয়েছে। তখন সে কিছু না ভেবে ইটটা ধরে দূরে কোনো জায়গায় ফেলে দেয়। তবে সে কিন্তু কোনো ভালো কাজ করে নাই, কোনো গরিব মানুষকে দান খরচ করে নাই, নামাজ কালাম কিছুই পড়ে নাই, রোজাও রাখে নাই। তবে আল্লাহ তাআলা সেই ব্যক্তি ইন্তেকাল করার পরে আল্লাহ তাআলা তাকে কিন্তু জান্নাতবাসী করেছেন, তার সকল গুনাহ মাফ করে দিয়েছেন, শুধুমাত্র রাস্তা থেকে সামান্য একটা ইট ছড়িয়ে দেওয়ার কারণে। কারণ ইটটা যদি রাস্তার মধ্যে থাকতো, অনেক মানুষ কিন্তু এই ইটের মধ্যে উষ্টা খেয়ে পড়ে যেত, কারো হাত পা ভেঙেও যেত। বুঝতে পারছো ব্যাপারটা? এখন তুমি বলো, কাজটা কি ঠিক হয়েছে?
একদম ঠিক হয় নাই।
আচ্ছা তাহলে চলো আমরা রাস্তা থেকে ইটটা সরিয়ে দিই, চলো।
আসেন।